বেনজিরকে আন্তর্জাতিক সরি ইন্টার অনতিবিলম্বে এটা এটা যেন করা হয়, I mean sooner than later, in no time, যেটাকে আমরা বলি শীঘ্রই, এইটা তাড়াতাড়ি যেন করা হয়। এবং এবং মনিরুল, হারুন, এরপরে আরো যে একটা বলছেন তারা, আর হচ্ছে গিয়া স্বরাষ্ট্র উপদেষ্টা, খেলা কিন্তু ফাইনাল হয়ে যাবে, আন্তর্জাতিকভাবে খেলা ফাইনাল, সব দেখবেন আবার ব্যাক টু মানে ব্যাক অন ট্র্যাক, নর্মাল হয়ে যাবে। ঠান্ডা বাতাস বইতে শুরু করবে ভারত থেকে এদিকে, আবার গরম বাতাস আর আসবে না, শেখ হাসিনাও ঠান্ডা হয়ে যাবে। বেনজিরকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেফতারের আবেদন জানানোর জন্য দুদকের আইনজীবী সরি আদালত থেকে নির্দেশনা এসেছে। It's a great news, this is very significant. এবং এই দুর্বৃত্তদের এটা বলা দরকার যে মানুষ খুন করে, গুম করে, দেশটাকে বিপর্যস্ত করে, মানে স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে এসে তোরা দেশটাকে নিয়ে যা করেছিলে, এখন এসে আবার লেকচার দেয়, পুলিশ আছে তাদের সামনে, যে কোন সময় মাঠে নামলে পুলিশকে পাবে। প্রত্যেকটা অফিসার, শুধু বেনজির নয়, শেখ হাসিনার যতটা ভয়ঙ্কর দাগি অপরাধী, দুর্ধর্ষ সন্ত্রাসী, পুলিশের পোশাক পরা বা বিভিন্ন বাহিনীর পোশাক পরা অবস্থায় সন্ত্রাসী এবং আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত ছিল, প্রত্যেককে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারের আহ্বান জানানো এবং ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি সরকারের কাছে। খেলা কিন্তু শুরু এখন। বেনজিরের পরে আমি মনে করি আপনার এই নাম কি তার, হারুন, মনিরুল, তারপরে আপনার হলো গিয়ে আর আরো আরো দেখো একটা বলে গেলাম নামটা, প্রত্যেককে এখন এই মুহূর্তে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারের জন্য সরকার যেন ব্যবস্থা নেয়, তাহলে একদম ঠান্ডা ফাইনাল হয়ে যাবে। এবং আওয়ামী লীগের আইনমন্ত্রী জেলে, স্বরাষ্ট্র মানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, তারপরে আপনার যতটা মাফিয়া ছিল প্রত্যেকটা মাফিয়াকে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশের মাধ্যমে গ্রেফতারের অভিযান পরিচালনা করা সময়ের দাবি, না হলে যে ষড়যন্ত্র।